ইনোভেশন কনসাল্টিং এর একটি জরিপ গতকাল প্রকাশ হয়েছে, সেখানে বেশ কিছু বিষয় এসেছে, আমরাও সেটি নিয়ে কথা বলেছি। এটিও জানতে চাইছি, একটু আপনার কাছ থেকে জানতে চাই, যেহেতু জাতীয় পার্টির নির্বাচনে অংশ নিয়ে আপনারা মানে বাধা দেওয়ার ক্ষেত্রে আপনারা সবচেয়ে বেশি সরব, কনসাল্টিং এর জরিপে যেটি এসেছে প্রায় ৪৫% মানুষ পক্ষে বিপক্ষে যারা আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চায়, এবং আবার বিপক্ষেও রয়েছে একই সংখ্যক মানুষ, একদম দশমিক অল্প কিছু পার্থক্য রয়েছে। আপনারা আসলে বাধা দিতে পারেন কিনা বা বাধা দিতে চান কেন?
ধন্যবাদ। আপনার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে কিছু উত্তর দিই। দেখেন, ভাই যেটি বললেন যে প্রথম 6 মাস ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া আসলে বিকল্প ছিল না। তো আমরা যেন ওই হাসিনার ওই জায়গায় ফিরে না যাই যে অমুক ছাড়া বিকল্প ছিল না, কি হতো এটা আমরা কেউ জানি না। বাট আমরা যেভাবে আসলে হাসিনার পতন ঘটিয়েছি তখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ছিল না। আমরা সবাই মিলে যদি জাতীয় সরকারের সিদ্ধান্ত নিতে পারতাম তাহলে আজকে যে ব্যর্থতার কথাগুলো বলছি, দেখেন সবাই মিলে যখন সরকারে থাকা হতো, সবাই মিলে সংস্কার বিচারটা কিন্তু আমরা ভালোভাবে করতে পারতাম, এমনকি সবাই মিলে নির্বাচনটাও গ্রহণযোগ্য করতে পারতাম। সুতরাং তিনি ছিলেন না, তিনি না থাকলে অনেক কিছু খারাপ হয়ে যেত। এই কথাগুলো বললে আমাদের ওই যে একনায়কতন্ত্রের চিন্তার জায়গাটা চলে আসে। দ্বিতীয়ত উনি আরো বললেন যে তিনি ঢাল হয়ে বাংলাদেশকে রক্ষা করেছেন। আমি এটা স্বীকার করি যে তার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা আছে, সেটা আমাদের জন্য কাজে দিয়েছে। কিন্তু আমার প্রশ্ন হলো যে তার কাছে আমাদের যে আস্থা বিশ্বাসের জায়গাটা ছিল সেটা তিনি কতটুকু রক্ষা করতে পেরেছেন? এনসিপির শীর্ষ পর্যায়ের নেতারা যারা রয়েছেন তারা কিন্তু অনেকেই বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাইয়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, আমি শুনেছি, ভাইও জানে, এমনকি ইসলামী আন্দোলনের নেতারাও বলে। এখন জামাতের নেতারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সব থেকে বেশি প্রশংসা করছে, কিন্তু আমরা যখন সমালোচনা করেছি তখন জামাত এবং শিবিরের নেতারা আমাদের সব থেকে বেশি গালি দিয়েছে। দেখেন এখন জামাত শিবির ইসলামী আন্দোলন সরকার আমাকে এত গুরুত্ব দিচ্ছে, তখন তো ব্যাপক প্রশংসা করেছেন, আর এখন সরকার এত খারাপ হয়ে গেল জামাতের কোনো কোনো নেতা হুমকি দিচ্ছে যমুনা ঘেরাও করবে। তো আপনারা যমুনা তো শুরুতেই ঘেরাও করতে পারতেন, ওই সময় সরকারের সুযোগ সুবিধা নিয়েছেন, বিভিন্ন জায়গায় নিয়োগ দিয়েছেন, আর এখন সরকার হয়ে গেছে খারাপ, আপনাদের পেয়ার নামছে না, মানছে না এই জন্য। এখন ভাই যেটি বললেন যে দুইজনকে, তাদের দুইজন, উনি জানতেন না যে ওনাদের একজনকে নেওয়ার কথা আরেকজনকে কেন নিল উনি জানতেন না।
পরে যুক্ত হয়েছে।
আমি যতটুকু জানি যে এনসিপি এবং জামাতের পক্ষ থেকে সরকারকে প্রচন্ড চাপ দেওয়া হয়েছে, যদি আরেকজনকে অ্যাড না করা হয় তাহলে এনসিপি এবং জামাত এটাকে বয়কট করবে। এই কারণে সরকার বাধ্য হয়ে আরেকজন করে অ্যাড করেছে। তারপরে তিনি বললেন যে এই মুহূর্তে বাংলাদেশে তিনটা বলয় আছে, বিএনপি, জামাত, এনসিপি। দেখেন এইটা আসলে সরকারের প্রতিষ্ঠিত বলাই, এনসিপি নিজেকে নিজে প্রতিষ্ঠিত করতে পারেনি। সারা দেশে আপনি খোঁজ নেন, নাহিদ ইসলাম নিজে বলেছে যে আমাদের যে সম্ভাবনা ছিল সেটার পুরোটা আমরা আসলে বাস্তবায়ন করতে পারি নাই, আমরা ওইভাবে সংগঠনটা তৈরি করতে পারিনি, এবং এটা বাস্তব। আপনি খোঁজ নেন এনসিপির কয়টা জেলা কমিটি আছে, কয়টা উপজেলা কমিটি আছে, অঙ্গ সংগঠনগুলোর কি অবস্থা। হ্যাঁ, তাদের সম্ভাবনা রয়েছে, তারা অতীতে ভবিষ্যতে হয়তো ভালো করবে, কিন্তু যে সম্ভাবনা সরকারের যে সুযোগ সুবিধা তারা ভোগ করেছে এর বিনিময়ে আসলে যত বড় হওয়ার কথা ছিল এত বড় তারা হতে পারেনি। সুতরাং তিনি যে বয়ানটা এস্টাবলিশ করতে চাচ্ছেন এটা সরকারের সুরের সাথে মিলে যাচ্ছে। এই কারণেই কিন্তু মানুষ বলে যে এনসিপি হচ্ছে সরকার ঘনিষ্ঠ দল বা সরকারের আশীর্বাদে গড়ে ওঠা দল। এরপরে আরেকটি কথা উনি বললেন যে অধ্যাপক ইউনূস কেন একটা দলকে তুলে ধরলেন, যেটা এর আগে মাহফুজকে তুলে ধরেছিলেন, এবার আক্তার এবং ডাক্তার জারাকে তুলে ধরলেন। দেখেন, এনসিপি যে সরকার ঘনিষ্ঠ দল, এটার প্রমাণ কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার দিয়ে যাচ্ছেন। তো এই প্রমাণ তো রাশেদ খানকে দিতে হবে না, বাচ্চু ভাইকে দিতে হবে না। এবার সর্বশেষ আপনার যে প্রশ্ন, আপনি বললেন যে একটি জরিপ, এখন জরিপে তো আওয়ামী লীগের পক্ষে মানুষ থাকবেই। এদেশে তো আওয়ামী লীগ সব থেকে পুরাতন দল, আওয়ামী লীগের ভোট আছে, এটা সত্য। এখনো অনেকে আওয়ামী লীগকে অন্ধভাবে বিশ্বাস করে, এটাও সত্য। কিন্তু কথা হলো আওয়ামী লীগের নৈতিকতার জায়গাটা নাই। আওয়ামী লীগের যারা নেতৃত্বের জায়গা ছিলেন তারা অনৈতিক। হ্যাঁ, আওয়ামী লীগকে এখনো অনেকে পছন্দ করে, আমি অস্বীকার করছি না, অন্ধভাবে পছন্দ করে, এটা আছে, জরিপে থাকবে। কিন্তু আমরা যারা জুলাই বিপ্লব ঘটিয়েছি, যারা আমরা আমাদের যারা শহীদরা জীবন দিয়েছে, যারা এখনো পর্যন্ত আহত, হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, এখনো পর্যন্ত দেশে
গেছে। আপনাদের রাজনৈতিক দলের কর্মীদের সংখ্যার চেয়ে সাধারণ মানুষের সংখ্যাটা বেশি যারা জুলাই আসলে শহীদ হয়েছেন। তো সেই সাধারণ মানুষ যদি মনে করে যে হ্যাঁ, তাদের সাথে অন্যায়ের পরও তারা আওয়ামী লীগকে ভোটে দেখতে চায়, কিন্তু তারা ভোট দিয়ে আবার প্রত্যাখ্যান করবে যে তাকে ভোটে হয়তো নাও দিতে পারে, সেটিও তো হতে পারে। তাহলে কিন্তু ভোটে আসতেই দিবেন না, সেটি কেন?
না, জরিপে যারা ভোট দিয়েছে আওয়ামী লীগকে, তাহলে অ্যানালাইসিস করতে হবে তারা কি আওয়ামী লীগের কর্মী নাকি আসলে সাধারণ মানুষ। তো এই অ্যানালাইসিস করলে আমরা বুঝবো কোন সাধারণ মানুষ আওয়ামী লীগের পক্ষে লোক আছে, আমি তো অস্বীকার করছি না, কিন্তু কথা হলো সেই লোকগুলোকে রাজপথে নেমে বলছে যে আমরা আওয়ামী লীগকে, সাধারণ মানুষের কথা যেটি আপনি বললেন যে আমরা আওয়ামী লীগকে চাই।
জরিপে 18% মানুষ আওয়ামী লীগের পক্ষে রায় দিয়েছে। জি
দেখেন, আওয়ামী লীগ যে অপরাধটা করেছে, মনে করেন যে আমাকে খুন করা হয়েছে পাঁচজন মানুষ মিলে, কেউ আমার গলায় ছুরি চালিয়েছে, হাত ধরেছে, পা ধরেছে, মাথা ধরেছে। ঠিক একইভাবে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, ছুরি চালিয়েছে গলায় কে? আওয়ামী লীগ। জাতীয় পার্টির 14 দল মিলে হাত পা মাথা ধরেছে। তো এখন বিচার তো সবার হইতে হবে। আমরা কি বলছি, বিচারটা করেন, বিচার শেষ হওয়ার পরে যদি মনে হয় যে আওয়ামী লীগের অমুক অমুক নেতাকর্মীরা কোনো অন্যায় করে নাই, তারা আলাদা নামে দল গঠন করে বাংলাদেশের রাজনীতি করবে, ঠিক জাতীয় পার্টির 14 দল। আমরা বলছি না যে চিরতরে তাদেরকে নিষিদ্ধ করেন, কিন্তু বিচারের আগে তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে এবং বিচারের মাধ্যমে একটা চূড়ান্ত ফয়সালায় যেতে হবে।
জি,
বিচারের পরে সিদ্ধান্ত নেওয়া হবে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল বাংলাদেশের রাজনীতি করতে পারবে কি পারবে না।
থাকবে কিনা।